হ্যালো বন্ধুরা, Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে তোমাদের সাথে পেয়ারা গাছ শেয়ার করতে। গত বছর আমি একটা ছোট্ট কলমেরই আর কি ডাল আমি এনে বসিয়েছিলাম ছোট, তোমাদের সাথে সেটা আমি শেয়ার করেছিলাম। তো এই বছরে দেখো এক বছরের ভিতরেই এই গাছটা কত বড় হয়ে গেছে আর অজস্র পেয়ারা, আমি বলবো না, তোমরা দেখো অজস্র গাঁটে গাঁটে পেয়ারা আর ফুলেও ভর্তি, আরো অনেক আরো অনেক এই যে ডালের সাইড দিয়ে দিয়ে আরো অনেক কুড়ি বেরোচ্ছে। দেখো এই যে তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি একটু, এই যে ছোট ছোট সমস্ত কুড়ি। তো এই গাছটা আমি যদি একটা বড় পাত্রে বসিয়ে দিই তো তাহলে আমার এই পেয়ারাগুলো আরো সাইজে বড় হবে এবং যে ফুল টুলগুলো হচ্ছে আর কি সেগুলো সুন্দর সুন্দর পেয়ারা হবে। তো কিভাবে আমি আবার এই টপ এক টপ থেকে অন্য বড় একটা টবে স্থানান্তরিত করব সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই টবটা দেখো ছোট, একদম ছোট, কিন্তু গাছটা কিন্তু ঢলঢলি করছে। আরো সুন্দর করার জন্য আমি আমি একটা বড় টব নিয়ে নিয়েছি, গরু বিচুলি খোল বিচুলি খাই সেই টব আমি নিয়ে নিয়েছি। সেই টবের ভিতরে আমি গাছটা প্রতিস্থাপন করব। তো কি কি দিয়ে প্রতিস্থাপন করব, কিভাবে করব, গাছটা এত বড় গাছ আমি কিভাবে তুলবো সেটাই তোমাদের সাথে সবটা শেয়ার করব। তাহলে চলো যা যাক, বেশি দেরি না করে ভিডিওটা আমি শুরু করি। বন্ধুরা, তাহলে আমি একটা এরকম খালি টব নিয়ে নিয়েছি, সেটা আমি অবশ্য কিভাবে আমি এই মাটিটা রেডি করেছি আমি তোমাদের আর একবার বলে দিচ্ছি, বা টবের তলাটাও কিভাবে নিচেটা আর কি কিভাবে রেডি করেছি সেটা তোমাদের আমি একবার বলছি। যেহেতু আমার এটা মাটিটা রেডি করা হয়ে গেছে তো সেহেতু আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা এইভাবে করো তাহলেও হবে। প্রথমে আমি একটা এরকম বড় খালি আর কি এই একটা টব নিয়ে নিয়েছি। এই টবটার ভিতরে আমি প্রথমে ড্রেন ব্যবস্থাটা একটু ভালো করে নিয়েছি। যেমন আমার কাছে যা ছিল নারকোলের খোসা, কাঠের টুকরো সমস্ত তলায় বিছিয়ে দিয়েছিলাম একদম নিচে। তারপরে যাদের খোলামকুচি থাকে তারাও খোলামকুচি টুচিয়ে দেয়, আমি অবশ্য খোলামকুচি দেয়নি, আমি শুধু কাঠের টুকরো আর নারকোলের খোসা এগুলো দিয়ে প্রথমে আমি ভালো করে ড্রেনের ব্যবস্থাটা ভালো করে নিয়েছি। ড্রেন ব্যবস্থাটা যে কোনো গাছ বসানোর আগে আমাদের কিন্তু ড্রেন ব্যবস্থাটা ভালো করতে হবে, নয়তো কিন্তু গাছের গোড়ায় জল জমে গাছগুলো আমাদের মারা যেতে পারে। তো তারপরে আমি আমার যে মাটিটা রেডি করে রেখেছিলাম, সর্ষের খোল, সবজির খোসা আর মাটি আর গোবর সার, এইটা দিয়ে আমি রেডি করে রেখেছিলাম। দেখো আমার সব রেডি করাই আছে, তোমাদের আরেকবার দেখিয়ে দিই আমার রেডি করা মাটিটা। দেখো আমি এখানে সব রেডি করে রেখেছি মাটি, আমি এখান থেকে কিছু মাটি নিয়ে নিয়েছি।
তারপরে এই মাটিগুলো এর ভিতরে আমি ঢেলে দিয়েছি। আর সামান্য একটু এখন গোবর সার আমি সামান্য দিয়েছি, বেশি না, দু তিন মুঠো আর কি দিয়েছি। দিয়ে ভালো করে আমি এটাকে দেখো গর্ত করে নিচ্ছি। আর এই মাটিটা একদম কালো হয়ে গেছে। সম্পূর্ণ জৈব পদ্ধতিতে আমরা আমাদের ছাদ বাগানে আমরা গাছ করার চেষ্টা করব, কেননা আমরা এখানে কোনো রাসায়নিক সার দেব না। আমরা তো রাসায়নিক সার সবসময় খেয়েই চলেছি, বাজারে শাক সবজি ফলমূল। তো আমরা ছাদ বাগানে যেটুকু আমরা ছাদ বাগানে যেটুকু সবজি করব সেটা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করার চেষ্টা করব। কেননা আমরা সবসময় তো আমাদের আমরা প্রায় রাসায়নিক শাকসবজি ফলমূলই খেয়ে থাকি। তো আমাদের ছাদ বাগানে যদি কোনো কিছু সবজি বা ফলমূল হয় তো আমরা সেটা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করার চেষ্টা করব। তো যেমন সর্ষের খোল, গোবর সার এইসব, আর যাদের গোবর সার না থাকে তারা ভার্মি কম্পোস্ট দেবে। আর সবজির খোসা, কিচেন কম্পোস্ট এসবগুলো তো আমাদের নিত্য মানে প্রতিদিনই হয় আর কি। তো সেইগুলো আমরা যদি জমিয়ে জমিয়ে সুন্দর সুন্দর সার তৈরি করে আমরা যদি গাছপালা করতে পারি, তাও আমাদের সুন্দর সুন্দর গাছপালা হবে, তাতে আরো ভালো হয়। রাসায়নিক সারের থেকে আমাদের এই যে জৈব পদ্ধতিতে আমরা যে গাছপালাগুলো করি তাতে কিন্তু খারাপ হয় না, তাতে কিন্তু ভালোই হয়। যেমন আমার ঝিঙে গাছটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। দেখো আমার এই ঝিঙে গাছ টাছগুলো সব কিন্তু সম্পূর্ণ জৈব পদ্ধতিতে, তোমাদের শুধু একটু দেখালাম। আরো আমার ওই সাইডে অনেক গাছ আছে। আর এই পেয়ারা গাছটাও কিন্তু আমি জৈব পদ্ধতিতে করেছিলাম। এই টবের ভিতরে দেখো এক বছরে কত বড় হয়ে গেছে। দেখো এখন আর আমি গুনে গুনে দেখেছি এর ভিতরে পঞ্চাশটা পেয়ারা আছে এই ছোট্ট একটা গাছে। আরো কিন্তু হচ্ছে, আরো ছোট ছোট ফুলে ভর্তি হয়ে যাচ্ছে। আবার যদি আমি বড় পাত্রে দিই, দেখো আরো বড় পাত্রে যদি দিই তাহলে আরো প্রচুর প্রচুর পেয়ারা হবে। তারপরে আমি গাছটা যখন প্রতিস্থাপন করে দেব তখন কিন্তু ডালগুলো আমি ভালোভাবে টান টান করে বেঁধে দেবো। সেটা যখন আমি করব তখন আবার সেটা দেখাবো, তাতে পেয়ারা আরো বেশি হবে। কেননা এই ডালগুলো যদি আমি এইভাবে ভালো করে টেনে টেনে বেঁধে দিই তাহলে এখান থেকে থেকে সব ডালপালা বেরোবে, এই যে সব সমস্ত ডালপালা বেরোবে। তো এখন আমি গাছটা প্রতিস্থাপন করছি। তাহলে আমি এই গাছটা প্রতিস্থাপন করছি। আমি কিন্তু দুদিন জল দেইনি। দেখো অনায়াসে গাছটা আমার উঠে যাচ্ছে। দেখো দেখো উঠে গেছে, মাটি অবশ্য কিছু ওর ভিতরে রয়েই গেছে। তো এই গাছটা আমি আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। আমি গাছটা কিন্তু সোজাসুজি বসাবো না, একটু কেরাচে করে বসিয়ে দেবো। তাতে ডালপালাগুলো বসানোর কারণ কেরাচে করে একটু তাহলে ডালপালাগুলো আরো সুন্দর সুন্দর এখান থেকে আরো পাশ করবি আর কি বলে, ডালপালা সুন্দর সুন্দর ভর্তি হয়ে যাবে। এরকম এরকম ডালপালা ছাড়বে, সব সব ডালপালা ছেড়ে ভর্তি হয়ে যাবে। তো আমি একটু কেরাচে করে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে আমি আবার ফিরে আসছি।
বন্ধুরা, আমি গাছটা তাহলে প্রতিস্থাপন করে দিয়েছি। দেখো একটু ক্যারাচে ভাবে দিয়েছি, তোমাদের বললাম। তো এই এইবারে আমি এই গোড়ায় সমস্ত আমার এই রেডি করা মাটিগুলো আমি ঢেলে দেবো, সুন্দরভাবে ঢেলে দেবো। দেখো আমি সুন্দরভাবে ঢেলে দিচ্ছি। রেডি করা মাটি আমার সব, আমি যে মাটিগুলো রেডি করে রাখি সেই মাটি আমি সব এর ভিতরে ঢেলে দিচ্ছি। সুন্দরভাবে আমি এটাকে দু তিন আঙুল খালি রেখে আমি সব মাটি দিয়ে ভর্তি করে দেব। আমার তাহলে গাছটা প্রতিস্থাপন করা হয়ে গেল। দেখো আমি চার আঙুল মতন টবটা খালি রেখেছি। বন্ধুরা, তাহলে আমার দেখো পেয়ারা গাছটা আমি প্রতিস্থাপন করে দিয়েছি এই টবটার ভিতরে। দেখো তোমাদের আমি একবার ধীরে ধীরে দেখিয়ে দিই। এই টবটা আমি টবটার ভিতরে আমি প্রতিস্থাপন করলাম। আর এই গোড়ায় একটু সামান্য জল দিয়ে দেবো, কেননা মাটিটা ভিজেই আছে, তো সামান্য একটু জল দিয়ে দেবো, এই এক কৌটো মতন জল আমি দিয়ে দেবো, বেশি জল দেবো না। তারপরে আবার প্রয়োজন হলে দেবো। আর এই গাছটা মরার সম্ভাবনা নেই, একদমই নেই। আর যদি একটু ঝমকে টমকে যায়, এক টপ থেকে এক টবে তুললাম, তো আমি এখানে একটা প্লাস্টিকের মতন আছে টাঙিয়েও দিতে পারি, আর নয়তো আমার একটা থার্মোকলের বড় বক্স আছে, সেই বক্সটা উপরে আমি দিয়ে দেবো, ছাউনি টাইপের। আবার রাত্রিবেলা খুলে দেবো, আবার দিনের বেলা এরকম দুদিন তিন দিন এরকম রাখবো একটু ছাউনিটার ভিতরে। তারপরে আবার রাত্রিবেলা কিন্তু রোজই খুলে দেবো। তারপরে গাছটা আমি পরবর্তীতে আবার তোমাদের ফিরে এসে দেখাবো গাছগুলো থেকে আরো অনেক কিভাবে গাছগুলো থেকে আরো অসংখ্য অসংখ্য আমি আরো ডালপালা যাতে ছাড়ে সেগুলো আমি কিভাবে কিভাবে করব পরবর্তীতে এসে আমি তোমাদের দেখাবো। তাহলে তোমরা আমার এই ভিডিওটা দেখলে পেয়ারা গাছ।
ভিডিওটা ভালো লাগলে তোমাদের কাকিমা কাকিমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে এসে যাব।